সাংবাদিকতার কর্মশালা। ইন্ডিয়ান জার্নালিস্ট এসোসিয়েশন নদিয়া শাখা এবং কল্যাণী বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে 26 এবং 27শে নভেম্বর 2024 সাংবাদিকতার গুরুত্ব এবং সাংবাদিকের দায়িত্ব ও কর্তব্য, সাংবাদিকতার ডিজিটাল যুগ, কুফল সুফল, ডিজিটাল মিডিয়া নীতি, আধুনিক ফটো সাংবাদিকতার কলাকৌশল, তথ্য প্রযুক্তি আইন ও সাংবাদিকতায় আইটিসির প্রভাব এবং সার্টিফিকেট প্রদানের মাধ্যমে সাংবাদিকতার কর্মশালা অনুষ্ঠিত হয়ে গেল। নদিয়ার কল্যাণী থেকে শতরূপ ভট্টাচার্যের রিপোর্ট, নিউজ 24 মিডিয়া।
আইনগত বেশ কিছু দিক আছে যেখানে তার মধ্যে যেমন Department of Mass Communication, Bardhaman বিশ্ববিদ্যালয়।
যে কর্পোরেট কোম্পানির চ্যানেল, তাদের নিজস্ব কোনো মতাদর্শ থাকবে না, আইডিওলজি থাকবে না। যত বেশি মিডিয়া, ধরে নিলাম তত বেশি মত, তত বেশি অপশন, তত বেশি ওপিনিয়ন। আপনার সামনে স্মার্ট টিভি আছে, রিমোট আছে, ঘুরিয়ে দেখুন, কে বারণ করেছে? কিন্তু দেশের সমস্ত মিডিয়া একই ভাষায় কথা বলবে, একই হেডলাইন্স করবে, কোথাও কোনো ঘটনা ঘটলে তার বিশ্লেষণ একই রকম হবে। এটা কি সম্ভব কোনো গণতান্ত্রিক দেশে? কি মনে হয়? আমি প্রশ্ন করছি আপনাদের, কি মনে হয় যারা শুনছেন, সম্ভব কি?
না, সম্ভব নয়, সম্ভব নয়।
এটা করা হচ্ছে এবং আমাদেরও সেইভাবে এমন একটা প্রতিবন্ধকতা তৈরি করে দেওয়া হচ্ছে। যেহেতু আমি বললাম ওয়াই জার্নালিজম, কেন জার্নালিজমে আসবো, কোথা থেকে শুরু করব, শুরুতেই একটি ছাত্র বা ছাত্রী, এটা এখানে যারা স্যারেরা রয়েছেন, প্রফেসর রয়েছেন, তাদেরও বলছি, যাদেরকে তারা খুব যত্ন করে তৈরি করলেন, তারা যখন রাস্তায় নামছেন, চাকরি করছেন, আগে থেকে তাদের মাথায় গেঁথে দেওয়া হচ্ছে, ভাই তুই কিন্তু কোনো রাজনৈতিক দলের পার্টি অফিসের মতো কোনো চ্যানেলে গিয়ে কাজ করবি। এমনি আমাদের ইন্ডাস্ট্রি এত ছোট, তার মধ্যে একটা রং ন্যারেটিভ তৈরি করা হচ্ছে প্রতি মুহূর্তে। আমি ব্যক্তিগতভাবে বলি, আমি যখন 24 ঘন্টায় ছিলাম, এমনও শুনতে হয়েছে, আরে ওটা তো সিপিএম এর পার্টি অফিস আলিমুদ্দিন থেকে চলে। কেউ এখন যারা 24 ঘন্টা দেখেন তাদের মনে হয় এটা সিপিএম এর চ্যানেল? কোনো ভার্সন থাকে? চ্যানেল কর্পোরেট পলিসি অনুযায়ী বদলে যায়, অনেক অপশন থাকে, পলিসি চেঞ্জ হয়। কিন্তু যে ছাত্রছাত্রীরা আমরা যারা পাশ করে বেরোচ্ছেন, যারা কর্মক্ষেত্রে পা রাখছেন, আগে থেকে ভেবে দেখুন, আমি বলবো এখানে যেহেতু ওয়ার্কশপে এসেছি, যে কোন মানসিক প্রতিবন্ধকতার মধ্যে তৈরি করে দিচ্ছেন আপনারা, যে সেই সুস্থ ছাত্রছাত্রীটি যখন বেরিয়ে সাংবাদিকতা করবে, তার সামনে প্রথমেই মনে হবে কি আমি কি এই দলের চ্যানেলে এলাম, আমি কি বিজেপির চ্যানেলে কাজ করি, আমি কি সিপিএম এর চ্যানেলে কাজ করি, আমি কি তৃণমূলের চ্যানেলে কাজ করি? ওয়াই?
কেন এই জিনিসটা এখনো পর্যন্ত
সংবাদটা হচ্ছে খুব অর্থবহ কিছু তথ্য এবং সেটা হচ্ছে সংবাদ, সেটা হচ্ছে নিউজ। কিন্তু যদি আমি আমার নিজস্ব মতামত সেখানে ঢুকিয়ে দিই, সেটা হচ্ছে ভিউজ। নিউজের সঙ্গে ভিউজের একটা বেসিক তফাৎ আছে। ফলে যেখানেই ভিউজ হয়ে উঠবে সেটা আর সংবাদ থাকছে না। এটা হয় ধরুন আমরা যেমন উত্তর সম্পাদকীয় যে নিবন্ধগুলো লিখি, অর্থাৎ পোস্ট এডিট যে আর্টিকেলগুলো, সেগুলোতে বিশ্লেষণ থাকে। বাঁধা এবং বাধা, এটা একটা খুব কমন ভুল দেখতে পাই আমরা লেখার মধ্যে। আবার অনেকে এখন আমি জানি না কেন, ধরুন যে ছেলেগুলিকে আমি বললাম, এই কেটা ছেলেগুলি বা ছেলেগুলো তার সঙ্গে তো একসঙ্গে হবে। এখন অনেকের ক্ষেত্রে দেখছি কেটা আলাদাভাবে লিখছে, কেন লিখছি জানি না। অর্থাৎ এই যে একসঙ্গে একটি শব্দ, তাকে আমরা ভেঙে ফেলছি। অনেকে ধরুন লিখছে যে মানুষগুলো আলাদাগুলো, কেন জানি না।
খবর হয়ে গেল? আমার মনে হয় প্রতিদিন এই ডেফিনেশনগুলো বদলাচ্ছে, সাংবাদিকতার ডেফিনেশনটা বদলাচ্ছে। আগে নিউজ চ্যানেলের ক্ষেত্রে বলি, একজন সাংবাদিক তিনি যখন ফিল্ডে যাচ্ছেন, কোথাও অ্যাক্সিডেন্ট হচ্ছে, কোথাও অ্যাজিটেশন হচ্ছে, কোথাও বিক্ষোভ হচ্ছে, ভাঙচুর হচ্ছে বা কোনো র্যালি হচ্ছে, অফিসে এসে আগে অ্যাসাইনমেন্টে ক্যামেরা নিতে হতো, ক্যামেরা পার্সন থাকতেন, তার সঙ্গে অ্যাসাইনমেন্ট থেকে গাড়ি থাকতো, তারপর তারা বেরোতেন। আপনারা একটু জেলা ভিত্তিক যদি রিপোর্টারদের সঙ্গে কথা বলেন, জানতে পারবেন যে শুধুমাত্র মোবাইলটাই যথেষ্ট, সেলফি স্টিকই এনাফ। তিনি রিপোর্টার, তিনি সাংবাদিক, তিনি কন্টেন্ট লিখছেন, তিনি রেডি করছেন, তিনি অ্যাঙ্কার, রেডি করে পাঠিয়ে দিচ্ছেন। গোটা বিশ্ব ডিজিটালি এগিয়ে চলছে, আমাদেরকেও প্রত্যেক মুহূর্তে সেই জিনিসগুলোর সঙ্গে পায়ে পা মিলিয়ে, তালে তাল মিলিয়ে এগিয়ে যেতে হবে। এরপর তাহলে আপনি বলবেন যে তাহলে কি মেন স্ট্রিম মিডিয়া অবান্তর হয়ে যাচ্ছে? মেন স্ট্রিম মিডিয়া কোনো গুরুত্ব থাকছে না? থাকছে, ভীষণ থাকছে। যেরকম আজ পর্যন্ত আমি বলি কোর্টের অর্ডার রয়েছে, তারপরও আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়া থেকে পুরোপুরি স্যানিটাইজ করা যায়নি অভয়ার নাম। আমি বা আপনি আমরা সবাই জানি, মিডিয়া এথিক্স আমরা লিখতে পারি না, ধর্ষিতা মেয়ের নাম লেখা যায় না, বলা যায় না, দেশের আইন আছে, ফেসবুকে কোনো আইন নেই। ধর্ষিতা মেয়ের মুখ দেখানো যায় না, ফেসবুকে কোনো আইন নেই, সেখানে দিব্যি তার মুখ, তার ছবি, তার ভিডিও আমরা দেখতে পেয়েছি এবং এখনো পর্যন্ত বেশ কিছু জায়গাতে রয়েছে, স্যানিটাইজ করা হয়নি। কারণ আইন আমাদের দেশের, সংবিধান আমাদের দেশের, মিডিয়া আমাদের দেশের, ফেসবুক আমাদের দেশের নয়। ফেসবুক ধার কিছু তার যায় আসে না কোন দেশের কোন কি সংবিধান রয়েছে, কি আইন রয়েছে।
ফেসবুকে এখনো পর্যন্ত মানে হওয়া তো উচিত ছিল, যেখানে যেখানেই তার নাম থাকবে বা ছবি থাকবে তাহলে সেখানে স্ট্রাইক দেওয়া উচিত ছিল, সেই প্রোফাইল ব্লক করে দেওয়া উচিত ছিল, হয়নি তো। অতএব এইটা একটা প্যারালাল চ্যালেঞ্জের জায়গায় চলে গেছে। আমার মনে হয় এটাও পরবর্তীকালে যারা সাংবাদিক হচ্ছেন তারা ভাবতে শুরু করবেন যে এই ফেসবুক জার্নালিজম, কেউ বলবে সুফল, কেউ বলবে কুফল। এমন এমন অনেক জায়গায় যেখানে সাংবাদিকও পৌঁছতে পারেনি, কেউ একটা ফেসবুক থেকে লাইভ করে দিল, দেখুন লাইভ না হলে তো আমরা জানতেই পারতাম না। সত্যি তো তাই, এই সমস্ত লাইভ ছিল কোথায়? আমাকে সেদিনকে প্যানেল একজন বলছিলেন যে সিপিএম এর আমলে নাকি এত খুন জখম হতো না, সিপিএম এর আমলে নাকি রেপ হতো না, সিপিএম এর আমলে নাকি চুরি জোচ্চুরি হতো না। আমি বললাম সিপিএম এর আমলে ফেসবুক ছিল না, সিপিএম এর আমলে ফেসবুক থাকলে, ডিজিটাল মিডিয়া থাকলে, আর এই এত লাইভ বুম ক্যামেরা থাকলে জানা যেত অ্যাকচুয়ালি কি হতো কি হতো না। তো সময়ের সঙ্গে সঙ্গে প্রতিটা জিনিস বদলে বদলে যাচ্ছে, আমাদেরকে এগুলো মাথায় নিয়ে নিয়ে চলতে হচ্ছে। আমি জানি যে আমি যে খবর করছি, আমি যে খবর বলছি, সেটা হয়তো ঘন্টা দেড় দুই আগে ফেসবুকে একটা ভুল তথ্য দিয়ে, বয়ান দিয়ে হয়তো সেটা লোকের মোবাইলে মোবাইলে ঘুরছে। নতুন শব্দবন্ধ অ্যাড হয়েছে আমাদের জার্নালিজমে, ভাইরাল, সবই ভাইরাল।
ধরুন হাওড়ার ব্রিজ হতে পারে, ভিক্টোরিয়া মেমোরিয়াল হতে পারে, যে কোনো একটা সাবজেক্ট যেটা যেটা রিপ্রেজেন্ট করবে কলকাতাকে। ধরুন পেলাম না, আপনি একটা টানা রিক্সাও যদি রাখতে পারেন আপনার ফ্রেমের মধ্যে, আপনি কিন্তু সেটাকে এস্টাবলিশ করতে পারেন যে সেটা কলকাতার ছবি। তো সেইভাবে, কারণ আপনার ছবি তো শুধু কলকাতার লোক দেখছে না, এইটা পরবর্তী সময়ে দেখা যাবে সারা পৃথিবী হয়তো এই খবরের জন্য ঘুরে বেড়াচ্ছে, তখন কিন্তু এইগুলো ম্যাটার করে। ফলে আপনারা যারা এখন কাজ করছেন তারা তো করেন।
লাস্ট কয়েকটা জিআরপি রিপোর্টের ক্ষেত্রে দেখা গেছে যে বেশ কয়েকটা এন্টারটেনমেন্ট চ্যানেল এবং বেশ কিছু নাম করা সিরিয়াল, আপনারা খেয়াল করে দেখবেন কিছু কিছু সিরিয়াল এখন রিপিট দেয় নিউজ মানে টেলি মানে যে এন্টারটেনমেন্ট চ্যানেল, খেয়াল করে দেখেছেন? হয়ে গেছে আজ থেকে 5 বছর, 7 বছর, 10 বছর আগে সেই সিরিয়ালটাকে টেনে এনে রিপিট দিচ্ছে। কারণ নতুন যে কন্টেন্ট তারা তৈরি করছে তার নিউজ কন্টেন্টের সঙ্গে পাল্লা দিয়ে পারছে না। দেখবেন সিরিয়ালে নতুন একটা ট্রেন্ড এসছে, আমি একটা মানে বলছি কারণ প্রতিটা জিনিস মানে একের সঙ্গে একটা যুক্ত। দেখবেন পুজোর সময়তে পুজোর একটা সেট থাকে, দিওয়ালির সময়তে দীপাবলির সময়তে সেখানে দেখা যাচ্ছে সবাই নায়িকা হয়তো মোমবাতি টোমবাতি নিয়ে একটা।
কাছে অনেকটা মানে সহায়তা করবে। সেই দিক থেকে তাকিয়ে যে সমাজ মাধ্যম কিভাবে সাংবাদিকতার ক্ষেত্রে প্রভাব ফেলছে এবং এ সংক্রান্ত যে আইনি যে সমস্ত দিকগুলো রয়েছে সেই সম্পর্কে আলোকপাত করার জন্য এখানে আইনজীবীরা আসবেন, তারা বক্তব্য রাখবেন এবং বিশিষ্ট সাংবাদিক বন্ধুরা আছেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে এই বিষয়ে পঠন পাঠন গবেষণা হচ্ছে তার সাথে যুক্ত যারা মানে শিক্ষক সাংবাদিকতা এবং মাস কমিউনিকেশনের বিষয়ে, তারাও এখানে আসছেন। ফলে এই সবার মতামতের এবং বক্তব্যের পরিপ্রেক্ষিতে যারা অংশগ্রহণকারী তারা একটা নতুন দিক এবং এই বিষয়ের দুটির মধ্যে যে সম্পর্ক এবং সেই সম্পর্কের ফলে আমরা কি ভূমিকা গ্রহণ করতে পারি একজন নাগরিক হিসাবে, একজন সাংবাদিক হিসাবে, একজন গবেষক হিসাবে, একজন পড়ুয়া হিসাবে, সেইটাই আমরা কতটা করা সম্ভব সেটাই আমরা দুদিনের মাধ্যমে একটা চেষ্টা, একটা প্রচেষ্টা। হ্যাঁ, এটা অবশ্য লাগাতার প্রয়াস, কারণ এর আগেও আমরা ফেক নিউজ নিয়ে আমরা ইয়ে করেছি, আলোচনা চক্র করেছি। তা আমরা এই সাংবাদিকতা সম্পর্কিত একটু অন্য ধরনের বিষয়গুলো নিয়ে আমরা প্রতি বছর একটা করে এই ধরনের আলোচনা চক্রের এবং কর্মশালার আয়োজন করি আর কি।
আপনার পরিচয় স্যার?
আমার নাম হচ্ছে অধ্যাপক সুজয় কুমার মণ্ডল। আমি এই বিভব course in journalism and mass কমিউনিকেশনের দায়িত্বে আছি।
ধন্যবাদ। স্যার, বিভব কোর্সটা ঠিক কোন সময় শুরু হয়, কোন মরশুমে, কতদিন?
বিভব কোর্স তো এটা ইউজিসির একটা স্কিম ছিল, যেহেতু স্কিমটা শেষ হয়ে গেছে আমাদের এই ফলে নতুন করে কোনো ভর্তি হচ্ছে না। আমার মনে হয় 2025 সালে এই কোর্স শেষ হয়ে যাবে। আবার নতুন করে স্কিম এলে আবার নতুন করে শুরু করা যাবে। তবে আমরা চাইছি যে মাস্টার ডিগ্রি বা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি চালু করার জন্য। সেই জন্য সরকারের কাছে ইতিমধ্যেই বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আবেদন পাঠানো হয়েছে, এখনও অনুমোদন আসেনি। অনুমোদন আসলে আমরা একদম সরাসরি মাস্টার ডিগ্রি শুরু করব। এই হচ্ছে ব্যাপার।
ধন্যবাদ।
ইয়ে মানে ডাক্তারদের মধ্যে সবথেকে শেষ চিকিৎসার মধ্যে সবথেকে বেশি যেটা প্রয়োজন হচ্ছে সেটা হচ্ছে মানুষের যে চিকিৎসাটা আজকে ডাক্তাররা নিজেরা ঠিক করতে পারে না, এর মূল এর উপায় কী আছে, সেই জন্যে ওনারা সবাই ঠিক করেছেন যে মানুষের চিকিৎসার মধ্যে সে যে চিকিৎসাটা সবথেকে বেশি প্রয়োজন আছে নিউরো, সেই নিউরো সার্জারিতে অনেক কিছু করেন, কিন্তু নিউরো এমন একটা চিকিৎসাও আছে যে চিকিৎসা থেকে মানুষকে রক্ষা করার জন্য তাদের অনেক কিছু দেখানোর প্রয়োজন আছে এবং তার জন্যেই আমরা সমস্ত ডাক্তাররা মিলে ঠিক করেছেন এটা ভালো করে অন্তত করবেন। আমরাও তাদের পাশে দাঁড়িয়ে আছি।
অজস্র।
সাংবাদিকতা বিষয়ে দীর্ঘ কোর্স চলে এবং।